আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব হচ্ছে গরুর মাংস আলু দিয়ে। আপনারা কিভাবে খুব মজাদার কষানো একটা গরুর মাংস রান্না করবেন সেটাই আজকে দেখাবো। এখানে আমি মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখানে আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, তেজপাতা, গরম মশলা, লং, এলাচ, পেঁয়াজ। তো চলুন শুরু করা যাক। এই যে সব মশলাগুলো আমরা দিয়ে দিলাম, আমরা একসাথে মাখিয়ে তারপর বসাবো।
হুম,
তারপর দিয়ে দিব হলুদ,
হলুদ দেড় চামচ,
মরিচ।
মরিচ দেড় চামচ।
আজকে কি এই তরকারিতে আলু দিবা?
হ্যাঁ, আলু দেবো
আলু দিয়ে আপনারা কিভাবে ঝোল ঝোল করে গরুর মাংসের কষা রান্না করবেন সেটাই দেখাবো।
পরিমাণ মতো লবণ দেবো।
এই যে মাংসগুলো মাখানো হয়ে গেল, এখন আমরা এখানে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিব। দিয়ে দিলাম, এখন বসিয়ে দিব ঢেকে। এখন এই যে অনেকক্ষণ ধরে কষালাম, কষিয়ে এরকম লাল লাল হয়ে আসছে। এখন হচ্ছে আমরা এখানে আলুটা দিয়ে আলুটা সহ কষাবো। অনেক সুন্দর স্মেল আসতেছে, কষানো গরুর মাংসের একটা আলাদা স্মেল আছে।
আলুটা দিয়ে আমরা বেশি কষাবো না, এখানে মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আলুটা খালি সিদ্ধ হওয়াটাই আমাদের এখন হলো কাজ, ঠিক আছে? তাহলে এটা একটু কষাবো আর একটু
এখন এই যে আলুগুলো কষানো হয়ে গেছে,
কষানো তেল তেল উঠে গেছে, ভালোভাবে কষানো হলো।
এখন আমরা এখানে পানি দিয়ে তারপরে আবার ঢেকে দিব। দেখেন তেল তেল হলেই তখন বুঝবেন যে আপনাদের কষানো হয়ে গেছে।
হুম
সবাই কিন্তু গরুর মাংস রান্না করতে পারে, কিন্তু তারপরেও কিন্তু সবার টেস্ট কিন্তু আলাদা হয়। এটা কি জানেন? আপনারা আমাদের মতো এইভাবে একবার করে খাবেন, দেখবেন কেমন মজা হয়। রান্না সবাই পারে, কিন্তু তারপরেও কেন জানি এক একজনের রান্নার টেস্ট এক এক রকম, তাই না?
হুম
এই যে আমরা এখন পানি দিয়ে দিচ্ছি। এখন এটা ঢেকে দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
এই যে অনেকক্ষণ ঢেকে রাখলাম, রাখার পর এই যে বলক চলে আসছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন জিরা দিয়ে নামাবো।
এখন আমরা লাস্টে একদম জিরা দিয়ে দিব।
শেষমেশ জিরা দিয়ে আমরা এখন তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই ছিল আজকের রেসিপিটা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কম সময়ে এভাবেই আপনারা গরুর মাংস রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।